জামাই, শুনলাম সরকার নাকি 5 জিবি ইন্টারনেট ফিরে দি।
ডাক্তার, হাঁটতে হাঁটতে আফগানিস্তান চলে আসছি, এখানেই থামবো নাকি অন্য দেশে যাবো?
বাবা পলক, এ কেমন তোমার ঝলক?
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন?
তো আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চালের মতো।
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন।
তো না বুঝার কি আছে, নতুন চাল চড়ানোর সাথে সাথেই উতলায় ফিরা যায়।
হ্যাঁ,
শোনো, ডেঙ্গুতে শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে তাই
আমার চিন্তা পর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক। দিনের বেলা অবশ্যই মশারি টানিয়ে ঘুমাবে। সব রক্ত তো তুই খেয়ে গেছো, ডেঙ্গু আসবে কি রক্ত দান করতে? হ্যাঁ, দেখি সুখবর সুখবর সুখবর, মোবাইল ইন্টারনেট চালু করে দিছে।
দিছে। বালের সুখবর, 15 সেকেন্ডের ভিডিও 2 মিনিট বসে দেখতে হয়।
তাতে কি হয়েছে, মোবাইল ইন্টারনেট তো দিছে, একটু ঘুরে এই আর কি।
কি আর কি, এমন ঘোরা ঘুরে ঘুরতে ঘুরতে বমি চলে আসে, মনে হয় প্রেগনেন্ট হয়ে গেছি। কি ভালো।
সব জিনিসের দাম যেভাবে বাড়তিছে, মনে হয় আর বাইসে থাকার কোনো উপায় নাই।
শোনো, তুমি এক কাজ করো, আজকে থেকে ডিসকভারি চ্যানেল দেখা শুরু।
ডিসকভারি চ্যানেল দেখলে কি হবে?
জঙ্গলে বিনা খরচে কি করে বেঁচে থাকতে হয় সেইগুলো শেখায়।
এই, তোমার ভাইয়ের কি হয়েছে? 10-12 দিন ধরে দেখতেছি মন খারাপ করে বসে আছে।
আমি কি করে বলবো, তোমার শালা, তুমি জিজ্ঞেস করতে পারো না?
ভাই রোমিও, কি হয়েছে আমারে বল, আমি সব ঠিক করে দেবো। দুলাভাই, চেহারা খারাপ, তাই ফেসবুকে প্রেম করতেছিলাম, ফেসবুকের দুশ্মনদের কারণে সেটাও বন্ধ করে দিছে। হ্যাঁ, কি
জামাই, শুনলাম সরকার নাকি 5 জিবি ইন্টারনেট ফিরে দিছে।
জি আম্মাজান, ঠিকই শুনছেন, এখন থেকে 3 দিন ফ্রি নেট চালাইতে পারব।
ফেসবুক তো বন্ধ, ফিরে নেট দিয়া কি?
আমারে বলতেছেন কেন, যে দিছে তারাই বলেন।
বাবা পলক, এ কেমন তোমার ঝলক?
এই, তোমার ইংলিশ ক্লাস কেমন চলতেছে?
হ্যাঁ, খুব ভালো, তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে দেখো।
আচ্ছা বলো তো, বয়রারে ইংলিশে কি বলে?
বয়রারে ইংলিশে কেন, চায়না ভাষা বললেও ও কিছু শুনবে না। সাহেব, আপনার শরীর এখন কেমন আছে?
ডাক্তার, শরীর ভালো আছে, আপনি প্রতিদিন 10 কিলোমিটার করে হাঁটতে বলছিলেন।
বাহ, চমৎকার, শুনে খুবই ভালো লাগলো।
ডাক্তার, হাঁটতে হাঁটতে আফগানিস্তান চলে আসছি, এখানেই থামবো নাকি অন্য দেশে যাবো? হ্যাঁ, বারো মুখে বারো।